বোঝেনা সে বোঝেনা। আচ্ছা তুমি এসো মঞ্চে, আমার লাইনগুলো মনে নেই, তুমি আমার সাথে গাইবে। এসো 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 এসো, কোনো ব্যাপার না, লিরিক্সটা ফোনে বার করো আর এসো। আমি জানি আমি এটাই প্রিপারেশন নিয়ে এসেছিলাম, কিন্তু যেহেতু গুরুদেবের ছবি রয়েছেন, দিদির ছবি রয়েছে, সো আমি আজকে আমায় ক্ষমা করবেন ওই গানগুলো গাইতে পারবো না, কিন্তু সো I will better, ও একটা রিকোয়েস্ট করেছে, সেই রিকোয়েস্টটা আমি রাখবো। এসো। সায়ন, আচ্ছা সায়ন এসছে মঞ্চে, তো সায়ন চায় যে আমি বোঝে না সে বোঝে না দুটো লাইন আপনাদের সবার জন্য গাই। সো কোনটা গাইবো? টাইটেল ট্র্যাক, তাই তো? তুমি গাইবে তো আমার সাথে? গাও। বড় ইচ্ছে করছে ডাকতে, তোর গন্ধে মেখে থাক,
গন্ধে মেখে থাকতে তার।
ওকে একটা মাইক দাও।
হ্যালো হ্যালো,
গাও, আমি ধরিয়ে দিচ্ছি।
বড়
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে,
কেন সন্ধে সন্ধে
নামলে সে পালায়,
তাকে আটকে রাখার চেষ্টা
আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়।
বোঝে না সে বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
क्या बात, क्या बात, क्या बात, क्या बात।
ও
তুমি গান শিখেছো? শুনে শুনে আমারই মতো। Thank you so much Sayan, thank you, thank you.
Hello hello hello.
My pleasure, my pleasure.